গুড মর্নিং বন্ধুরা, আরবি চ্যানেল জানাই আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে সকালটা কিন্তু লাল চার মুড়ি দিয়ে, আর প্রেশার কুকারে কিন্তু দেখতে পাচ্ছিলে যে ছোলা মটর ভিজিয়েছিলাম, সেটা হলো কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম। আজ শনিবার, হোলি, হ্যাপি হোলি সকলকে। তো প্রথমেই আজকে চাটা খেয়ে নিয়ে শুরু করি, লাল চা, সাথে এই যে হাঁড়িতে ভাজা মুড়ি, ভীষণ টেস্ট লাগে খেতে। এরপর কিন্তু আমি কাজে নেমে পড়ব, আর সঙ্গে হেল্প করবে আমার শাশুড়ি মা।
হ্যাপি হোলি সকল বন্ধুদেরকে। দেখো আমি কিন্তু এখন এই পেঁয়াজ টিয়াজ সব বের করে নিয়েছি, যেহেতু মাংস করা হবে আজকে, ঘুগনি করা হবে, তাই জন্য টমেটোর চাটনি করা হবে আর মাংস করা হবে। চাটনির জন্য এটা মাংস হওয়ার জন্য আর ঘুগনির জন্য কাটা হবে। এখন কিন্তু কাটাকাটি চলছে। মা কাটতে থাকুক, আমি মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে নিচ্ছি।
এখন যে দেখতে পাচ্ছিলেন কাঁচা মটর ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম রাতে, সেইটা এখন প্রেশার কুকারেতে সিটি মেরে নিয়েছি দুটো।
এই যে কাটা সব ডান, এখন রান্না তাড়াতাড়ি করে করে নিই। আর এদিকে মেয়ে উঠে পড়েছে। আটটা তো রান্না শুরু করে দিয়েছি। ঘুগনি এখন কষছে, ঘুগনিটা করা শুরু করে দিয়েছি। এটা হয়ে গেছে, গুড় দেব। মাংসগুলো ভেজে তুলে রেখে দিয়েছি, চিকেন, আর এদিকে হচ্ছে পেঁয়াজ ভাজা। মাংস কষানো হয়ে গেছে, হচ্ছে আর কি। এদিকে শাশুড়ি মা আবার চা বানাচ্ছে। এবার তো হোলি খেলে একদম রঙে ভূত করে দিব তোমাকে,
আমি তো রং খেলতে পছন্দ করি না,
কিন্তু দিতে তো লাগবেই, এই বছরে একটা দিন হোলি বলে কথা।
একদম অল্প, শুধু কপালে একটা টিপ।
না না, ওইটা হবে না, বললে চলবে।
আচ্ছা।
মনে হয় বাবা চলে এসছে নাকি।
কি নিয়ে আসছো?
জুতোগুলো নিবো না তো আমি।
ও কাতায় নিয়ে খাসির মাংস।
দেখি
এই দেখো আমাদের চলে এসেছে খাসির মাংস।
করতেছে আজকে দিনে
কেমন হয়েছে গো বলো তো?
সেই হয়েছে ঘুগনি, সেই সেই খাচ্ছি তো সেই লাগছে।
তাই কেমন হয়েছে? ওর এক দাদু দিয়েছে গিফট, দেখি খুলবা না কিন্তু, হ্যাঁ আগেই মেশোকে দিলাম।
এ
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। কিন্তু আমি।
চলে এসেছে রং দিতে।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি তোমাকেও।
আর কতবার দিবা বাবা, তুমি তো কালকে দিয়েছো, হয়েছে আর দিতে লাগবে,
কি দিচ্ছি দিচ্ছি না, এই যে হ্যাপি হোলি, হ্যাপি হোলি, ভালো থেকো।
খোলাই আছে বাবা এটা।
হ্যাঁ।
বাচ্চারা আবির খেলছে, সবাই মিলে আনন্দ করছে।
ওই শোনা, ওকে অল্প দিয়ে দাও, দাও লাগা দাও। হ্যাঁ আবার ওর সব হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে তো।
দেখো তোমরা। আরে
দেখো অবস্থা, ভইরা দে ভইরা দে ভইরা দে ভইরা দে ভইরা দে।
বৌদিকে দে, বৌদিকে দে, আসি গালে দে, গালে। হ্যাঁ রং মাখাতে এই যে দাদাকে।
হ্যাঁ এদিকে আয়। আর এইটিতে যাবে সাথে রে, আর কিচ্ছু যাবে না। হয়েছে বাস বাস, পায়ে দিতে হবে না, পায়ে দিতে হবে না।
আমরা তো পাই দিব না, আমরা খালি গলা
আমরা গলা মিলাবো।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি। ওই তুই আমাকে দিস কেন?
হ্যাঁ হয়েছে হয়েছে, বাস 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 বাস, ঠিক আছে, আমি বলবো না তোকে
চলো চলো।
দিতে হবে।
সোমবার দিন, বুঝলি, আমি তোকে বলবো না। হ্যাঁ।
তো বড় জেঠুর বাড়িতে এসে কিন্তু এই যে আমার ছোট যা, তো ওর সাথে একটু আবির খেলে নিলাম, বাকি সবার সাথে এখন আবির খেলে নেব।
তো জেঠুর বাড়িতে এসে খেতে দিল, এই দেখো।
Happy Holi, happy Holi.
তো বন্ধুরা, শ্বশুর এখন নিয়ে যাচ্ছে আমার মেয়েকে এই ঘাড়ে করে। তো ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য ব্লগে। ভালো।